তো কালকে একটা তাল নিয়ে এসছে, বলছে বড়া খাবে। তো আমাকে বলছিল বড়া করো, তো আমি বলছি তালটা যদি গুলে দাও তাহলেই বড়া করে দেবো। আর আমার কালকে শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য আমার বর তালটা ভালো করে ধুয়ে আমাকে গুলে দিল, দেখো। আর তালটা গোলা হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিলাম ময়দা, এরপরে দিয়ে দিলাম সুজি, কিছুটা সুজি, আর এরপরে দেবো একটু চিনি, পরিমাণ মতো দেবে সব পরিমাপ মতো। এরপরে দিলাম লবণ, তারপরে হাফ মালুই নারকেল কোড়া। নারকেলটা না দিলে টেস্ট হয় না, তাই জন্য একটু নারকেলও দিয়ে দিলাম। তো ভালো করে মেখে নিলাম। আর পাশে তেল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এরপর এক এক করে ছোটো ছোটো করে বড়াগুলো আমি ভাজবো। আর বড়াগুলো কিন্তু খুব ভালো হয়েছে খেতে। আর এত সুন্দর তালটার এত সেন্ট, তালটা কিন্তু দারুণ সেন্ট ছিল। তো যাই হোক, দেখো বড়াগুলো আমি সুন্দর করে অল্প অল্প করে ভেজে তুলে নিলাম। তো এইভাবে সব বড়া আমার ভাজা হয়ে গেল। আর তোমরা কিভাবে বড়া ভাজো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর আমার মতো করে একবার খেয়ে কমেন্ট করো।